ইউরোপ কান্ট্রি এবং এশিয়া মহাদেশের মাঝখানে অবস্থান করছে এই দেশটি, এবং যেই দেশ থেকে ইউরোপ কান্ট্রির বিভিন্ন দেশে বৈধভাবে যাওয়ার একটি সুবর্ণ সুযোগ রয়েছে, এবং যেই দেশে রয়েছে আপনাদের জন্য প্রচুর পরিমাণে বিভিন্ন পেশায় কাজের সুযোগ, এবং যেই দেশের ভিসাটি আপনি খুব অল্প সময়ের মধ্যে পাচ্ছেন, খুব শর্ট টাইমের মধ্যে পাচ্ছেন, এই দেশটির নাম তুরস্ক। দর্শক, আজকের পুরো ভিডিও জুড়ে থাকছে তুরস্কের জব সংক্রান্ত বিভিন্ন ধরনের তথ্য উপাত্ত এবং কিভাবে আপনি তুরস্কের ভিসাটি লাভ করতে পারবেন এবং যাওয়ার পরে কোন কোন পেশায় আপনাদের জন্য কাজের সুযোগ রয়েছে, এই ধরনের তথ্য এবং আরো আরো আপডেট তথ্য নিয়ে রয়েছে আজকের এই ভিডিও আয়োজন। যারা তুরস্কে যেতে চান এই ভিডিওতে একটি লাইক দিয়ে ভিডিওটি দেখতে থাকুন এবং আমাদের সঙ্গেই থাকুন। দর্শক, তুরস্ক অনেকেই বলেন তুর্কি, কেউ তুর্কি বলে ডাকেন, আবার কেউ তুরস্ক বলে ডাকেন। এই তুরস্ক থেকে আপনারা ইউরোপ কান্ট্রির বিভিন্ন দেশে বৈধভাবে যাওয়ার একটি সুযোগ পাবেন। তবে আগে আপনাদেরকে তো তুরস্কে যেতে হবে। এই তুরস্কের ভিসাটি পাবেন আপনি এক মাসের মধ্যে, পরবর্তী পনেরো দিনের মধ্যে ম্যান পাওয়ার, টোটাল দু মাসের মধ্যে আপনি তুরস্কে পৌঁছে আপনার কাজে যোগদান করতে পারবেন ইনশাআল্লাহ। তুরস্কতে কি কি কাজের সুযোগ রয়েছে?